দিনটি ছিল একত্রিশে ডিসেম্বর, কনকনে ঠান্ডা। সকাল বাজে ছটা তিরিশ। আজকের ভ্লগটি স্টেশন থেকেই শুরু করলাম। সবাই মিলে বেরিয়ে পড়েছি kanki Dham যাব বলে, শ্রীকৃষ্ণ অবতার শ্যাম বাবার মন্দিরে। সকাল বাজে ছটা তিরিশ আর আমাদের ট্রেন ছিল কালিয়াগঞ্জ স্টেশন থেকে রাধিকাপুর শিলিগুড়ি ডেমো ছটা পঁয়তাল্লিশ মিনিটে।
কুহু, তাড়াতাড়ি চলে আসলো ট্রেনটা এখন। দাঁড়ান দাঁড়ান,
ট্রেনে উঠে সবাই বসে পড়লাম। আমাদের জার্নি ছিল দু থেকে আড়াই ঘন্টার মতো। দু ঘন্টা ট্রেন জার্নি করে পৌঁছে গেলাম কানকি স্টেশনে। কানকি স্টেশনে কোনো রকম প্ল্যাটফর্ম নেই, তাই অনেকটা উঁচু থেকেই নামতে হয়েছিল। কিছুটা হেঁটে গিয়ে একটা টোটো পেয়ে গেলাম। টোটো করে চলে গেলাম শ্যাম বাবার মন্দিরে।
সবাই উঠে যাক আগে। কোথায় বসছে জামাই?
মন্দিরে পৌঁছে মেন গেটের ভেতরে চলে আসলাম।
এ কু, কি হয়ে গেছে তোমার টুপিটা? কুহুর টুপিটা কি হয়ে গেছে? এগো তো দেখতেই পাচ্ছে না। হ্যাঁ, কি নিতে আসছো? কি নিচ্ছ তোমরা?
এই দেখতেছি।
ব্যাগ কত করে ওগুলা? কত করে? কুহু, কি এটা বলো তো? ময়ূর। কি কালার ময়ূরটা বলে দাও তো। আর নীল আর কি? নীল, সায়েন আর পাগলা হলুদ আর কি?
এই হলো কানকিধামের মেন মন্দির। ভেতরে শ্রী শ্যাম বাবার মূর্তি। ভেতরের মন্দিরটা একটু ঘুরিয়ে দেখালাম।
কুহু, কি আছে এখানে? কোথায় ময়ূরটা দেখাও তো। ময়ূর, এই যে ময়ূর। বাহ,
মন্দিরের ভেতরে বেশ অনেকটা সময় বসে কাটানোর পর চলে আসলাম ব্রেকফাস্ট করতে। মন্দিরের মেন গেটের ভেতরেই একটা রেস্টুরেন্ট ছিল, সেই রেস্টুরেন্টেই আমরা ব্রেকফাস্ট করে নিলাম। মন্দিরের বাইরেটা খুব সুন্দর সাজানো গোছানো, বাচ্চাদের খেলার জন্য খুব সুন্দর জায়গা রয়েছে। এখানে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া যাবে, এত সুন্দর একটা মনোরম পরিবেশ তৈরি করা আছে।
দেখি এইদিকে এইদিকে এইদিকে। ময়ূর। কুহু, কু এদিকে আসো।
কু এদিকে তাকাও, ও এদিকে তাকাও,
এই যে কু,
করো।
করো করো, আসো এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ওই যে ওখানে বসো, বাবার কাছে বসো।
কুচি মামা ফুল, আমি লুকাই থাকি।
কি কি করবা? লুকাই থাকি। এ দেখতে পাই গেছে, দেখতে পাই গেছে, দেখতে পাই, কই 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 কই, এই এই যে কু। ও এই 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 এই
আস্তে আস্তে দৌড়ায় না, আস্তে আস্তে
দৌড়াস না কুহু। এই দেখা, হ্যাঁ বড়টাতে উঠবি কুহু। ইয়েলো ইয়েলো ইয়েলো, আয়। ইয়ে চল হাতি ঘোড়াতে চল।
এই ওটা তো উঠে না। এই এদিকে তাকা, এদিকে ভিডিওতে।
মন্দির থেকে বেরিয়ে লাঞ্চ কমপ্লিট করে আমরা চলে এসেছিলাম ডালখোলা স্টেশনে। এখানে আমাদের ট্রেন ছিল সাড়ে চারটায়।
এইদিকে তাকা, কুহু তাকা।
আর সামনে করতে পারবে না ট্রেনটা।
হ্যাঁ,
স্টেশনে বসে অপেক্ষা করতে করতে আমাদের দেখা হয়ে গেল নিউ জলপাইগুড়ি টু হাওড়া বন্দে ভারত এক্সপ্রেসের সাথে।
না না, বন্দে ভারত।
ডালখোলা স্টেশন থেকে আমাদের দুটো ট্রেন চেঞ্জ করতে হয়েছিল। প্রথমেই ডালখোলা থেকে বারসই শিলিগুড়ি ইন্টারসিটি এক্সপ্রেস, তারপরে বারসই থেকে কালিয়াগঞ্জ পর্যন্ত হাওড়া টু রাধিকাপুর কুলিক এক্সপ্রেস। কুহুও ঘুমিয়ে পড়েছিল, ভিডিওটি আর কন্টিনিউ করা হয়নি। ভিডিওটি এখানেই শেষ করছি। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
তোর কি ঘুম পাচ্ছে?